আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামীর যে জাতীয় মহাসমাবেশ, এই মহাসমাবেশে সভাপতির বক্তব্য দেওয়ার সময় জামাতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব হঠাৎ করে বক্তব্য দেওয়া অবস্থায় তিনি মঞ্চেই পড়ে যান এবং মারাত্মকভাবে সেখানে আহত হন। তো আজকে মূলত এই বিষয়টি নিয়ে মারাত্মক রকমের একটি গ্রুপ ট্রলে মেতে উঠেছে, যেটাকে আমি বলি রাজনৈতিক অশুভ একটি প্রতিযোগিতা। এটাকে আসলে প্রতিযোগিতা বলা যায় না, এটাকে বলে একটা অশুভ নোংরামি। দেখেন, এই অসুস্থতা যে কোনো সময় যে কোনো মানুষের ক্ষেত্রেই হতে পারে, সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে, বা অন্য যে কোনো দলের যে কোনো নেতা কর্মী, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে হতে পারে। কিন্তু একজন মানুষকে আপনি যে নোংরামির মাধ্যমে আজকে ট্রলে মেতে উঠেছেন, যদি কারো ন্যূনতম বিবেকবোধ থেকে থাকে, ন্যূনতম সেন্স অফ হিউমর যেটাকে বলে থেকে থাকে, এটা করার কথা নয়। তবে অবাক করা বিষয়, এই বিষয়টি বড় বড় দলের অনেক নেতাকেও দেখলাম, তারাও এক মারাত্মক রকমের আওয়ামী নোংরা খেলায় মেতে উঠেছেন। আওয়ামী লীগ যেভাবে এরকম নোংরামিতে মেতে উঠতেন, তারাও ঠিক একই কায়দায় একইভাবে সেই নোংরামিতে মেতে উঠেছেন। আজকে আমি নিজে সেই মঞ্চে উপস্থিত ছিলাম। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তিনজন প্রতিনিধি সেখানে ছিলাম। সেখানে বাংলাদেশের প্রত্যেকটি মোটাদাগে রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। প্রত্যেক দল থেকেই সেখানে বক্তব্য রাখা হয়েছে। সবার শেষে যখন জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বক্তব্য দেওয়া শুরু করেন, ঠিক তখনই তিনি মারাত্মকভাবে সেখানেই পড়ে গিয়ে আহত হন। এমনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ টানা 3-4 ঘন্টা সেখানে একটা ভাবসা গরমের মধ্যে থাকাটা অত্যন্ত কঠিন এবং জটিলও বটে। এখন এই জিনিসটিকে নিয়ে আমরা যদি রাজনৈতিক প্রতিহিংসায় মেতে উঠি, নোংরামিতে মেতে উঠি, তাহলে এই বাংলাদেশ নতুন বাংলাদেশ কিভাবে পাবে জনগণ? এই যে জনগণকে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছি, জনগণকে আমরা নতুন বাংলাদেশ উপহার দেবো, সেটা কিভাবে সম্ভব? তবে যাই হোক, সব কিছুকে ছাপিয়ে আজকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জামাত ইসলামীর অসুস্থ আমিরকে দেখতে হাসপাতালে ছুটে গেছেন। আমি ওনাকে স্যালুট এবং ধন্যবাদ জানাই। এই যে রাজনীতির একটা সৌন্দর্য, রাজনীতির একটা সুন্দর পরিবেশ, আমি এই জন্যই ওনাকে অসংখ্য লাখো ধন্যবাদ। আমরা এরকম সহমর্মিতার রাজনীতি দেখতে চাই, সৌহার্দ্যের রাজনীতি দেখতে চাই। কোনো প্রতিহিংসার রাজনীতি দেশের মানুষ আর দেখতে চায় না। প্রতিহিংসা পরায়ণ কোনো পরিবেশ তৈরি হোক, এটাই দেশের মানুষ দেখতে চায় না। এই জন্য প্রত্যেকটি দলের নেতা কর্মী সকলকে এ বিষয়ে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কিছুদিন আগে জনাব তারেক রহমানকে কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করে সমালোচনা করা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। ঠিক একই কায়দায় একইভাবে আজকে জামাতের আমিরকে নিয়ে নোংরামি, ট্রল একটি গ্রুপ মেতে উঠেছে। এগুলো বন্ধ করতে হবে, এগুলো একবারেই বন্ধ করতে হবে। আমাদের মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকবে, মত বিরোধও থাকবে, কিন্তু সেটা প্রতিহিংসার বশবর্তী হয়ে মারামারি, হানাহানি, নোংরামিতে যাতে পরিণত না হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে আমাদের। আমাদের রাজনৈতিক লক্ষ্য উদ্দেশ্য একবারই পরিষ্কার করতে হবে, পরিষ্কার রাখতে হবে। কারো সাথে বৈরিতা নয়, সকলের সাথে বন্ধুত্ব। তবেই দেখবেন এই যে জুলাই বিপ্লবের হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই বাংলাদেশ, এই বাংলাদেশ সার্থক হবে এবং জনগণকে আমরা একটি সুন্দর স্বপ্নের সোনার বাংলাদেশ উপহার দিতে পারব। অন্যথায় জনগণ আবারও ফ্যাসিবাদের কবলে পড়বে, আবারও একটি পরাধীন জাতিতে আমরা পরিণত হব, সবাই ক্ষতিগ্রস্ত হব, কেউই লাভবান হবেন না। এই জন্য রাজনৈতিক বন্ডিং, রাজনৈতিক ঐক্য জরুরি। আর ঐক্যটা ওভাবেই হবে যখন আমাদের মধ্যে সৌহার্দ্য আর সহমর্মিতার রাজনীতি আমরা চর্চা করব। প্রতিহিংসার রাজনীতি চর্চা করলে কিয়ামত পর্যন্ত আমাদের মধ্যে ঐক্য হবে না, লিখে রাখতে পারেন। তো যাই হোক, আজকে আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম, পুরো পরিবেশটা, পরিস্থিতিটা আমি স্বচক্ষে দেখেছি স্টেজ থেকে। তো এই জন্য জামাতের আমিরকে নিয়ে যারা নোংরামিতে মেতে উঠেছেন, নোংরামি করছেন, ট্রল করছেন, তওবা করেন, ফিরে আসেন, সেটা যে দলেরই হোক। ভবিষ্যতে এরকম নোংরামির রাজনীতি যাতে আর না থাকে আমাদের মধ্যে, খেয়াল রাখতে হবে। তবেই আমরা একটি সুন্দর সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে পারব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি যে বিষয়টি বলতেছেন যে জামায়াতে আমিরের অসুস্থতা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ ট্রলের শিকার হচ্ছেন উনি। তবে এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই বলতেছেন আসলে এই জাতীয় ক্ষেত্রে একজন মানুষ অসুস্থ হওয়াকে নিয়ে এরকম ট্রল করা আসলে কতটুকু একটি মানে নির্মম মন মানসিকতার বিষয় হলে বা যারা এই জাতীয় ট্রল করছেন তাদের নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন। তো বিষয়টি অবশ্যই একটি ঘৃণিত কাজ, অতএব অসুস্থ বয়স্ক একজন মানুষ অসুস্থ হতেই পারেন। তো এটি নিয়ে ট্রল করার বিষয়টি আসলেই কিন্তু ধিক্কারজনক এবং এটি অবশ্যই সবাই এই বিষয় নিয়ে কথা বলছেন। আসলে রাজনীতিতে আমরা ভালো একটি পরিবেশ এবং ভালো একটি অবস্থা দেখতে চাই। সকল রাজনৈতিক দল তাদের জায়গা থেকে জনগণ মনের মন জয় করার কাজটি কিন্তু তারা করে যাবেন এবং যার জনগণ যাদেরকে তার নিজের মনে করবে, তাদের হয়ে কথা বলবে, তাদের নিজের মনের শান্তি খুঁজে পাবে, সেই রাজনৈতিক দলকে কিন্তু তারা কাছে টেনে নিবে। অথবা আমরা ব্যক্তি ব্যক্তি হিসাবে কোনো মানুষকে হেয় করা বা কোনো রাজনৈতিক দলকে হেয় করা থেকে আমরা বিরত থাকব, এটি আমাদের আশা।